হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে সকালে আমি আর আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে গেছি। সে এখন খেলতে আছে গাড়ি নিয়ে। গাড়ির সব ব্যাটারি খুলে এখন লাগাবে। আর আরও দুই বাচ্চা ওর বাবার সাথে বাজারে গেছে, নাস্তা খাবে আর কিছু বাজারও নিয়ে আসবে। এই যে আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো বাজার নিয়ে আসলো, যেমন আলু, পেঁয়াজ, যে ডাল, দুই রকমের ডাল, চিনি, সাথে শসা, টমেটো, গাজর, আম, করলা, সাথে দুই তিনটা মুরগি নিয়েও আসলো, দুইটা ব্রয়লার মুরগি, একটা কক মুরগি এবং শ্যাম্পু, পেস্ট, সাবান, কন্ডিশনার, টয়লেট টিস্যু, তারপর বাচ্চাদের জন্য নুডলস নিয়ে আসলো। এই তো আজকের বাজার এইগুলোই। যে আমার সকালের নাস্তা, ওরা বাইরে থেকে খেয়ে এসেছে এবং আমার জন্য এই নাস্তাগুলো নিয়ে এসেছে। এই যে বাজার থেকে আনা সব মুরগিগুলো কেটে প্যাকেট করে রেখেছে, এখন ফ্রিজে রাখবো। আর ফ্রিজে থেকে একটি দেশি মুরগি ভিজিয়ে রেখেছি, এখন এটা রান্না করব, সাথে কলিজা ভুনা করব। এই যে চুলায় মাংস বসিয়ে দিলাম, সাথে কলিজা ভুনা করতেছি, আর চিংড়ি মাছ ও পাবদা মাছ রান্না করব। তারপরে এই যে পোলাও রান্না করলাম, ঘি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ দমে রেখে দেব। আর এই যে সাথে সাদা ভাত বসিয়ে দিলাম। আজকের রান্না বান্না এই পর্যন্তই। এই যে আজকে পোলাও রান্না করেছি মটরশুঁটি ও গাজর দিয়ে, এত সুন্দর হয়েছে। সালাদ মাখবে, আর আপনাদের ভাইয়ার হাতে সালাদ অনেক মজা হয়। সালাদে আছে শসা, টমেটো, তেঁতুল, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, তেল, এই তো এগুলো দিয়ে এখন মাখানো হবে। সবাই রেডি হয়ে গেলাম, ঘুরতে যাব বলে। এই যে চলে আসলাম আমরা শরীফ, এখন ভিতরে ঢুকবো।
পরে যাও, পরে লাস্টে যাও, টিকিট কাটা লয়ে যাবো।
এই যে ভিতরে প্রবেশ করলাম, সামনে সুন্দর একটা ফুল গাছ আছে
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদেরকে
এবং এই সাইডে সুন্দর একটা খেলার ঘর আছে, যেখানে বাচ্চাদের অনেক খেলাধুলার করার জিনিস আছে।
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
সামনের ডিজাইনটা খুব সুন্দর।
আপনাদের জন্য আমাদের রয়েছে ছোট্ট ব্যতিক্রম। আছে আপনাদের সোনামণিদের জন্য ড্রাগন, স্লিপার, জাম্পিং, ফটোগ্রাফ এবং
বাচ্চারা অনেক খুশি হয়ে গেল। যে ভিতরটা অনেক সুন্দর দেখেন। এই জায়গায় একটা ছবি তোলার জায়গা আছে। এই জায়গায় সুইমিং পুলের রাস্তা, কর্নারে খাবারের জায়গা আছে।
সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে বাচ্চারা রাইড করতে পারবে এবং অনেকগুলো রাইড আছে এবং ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ছবি তুললে অনেক সুন্দর আসবে। যেমন বড়দের জন্য আছে নৌকা রাইড, যে রাইডে বড়রা ছাড়া বাচ্চারা তো উঠতেই পারবে না, এত ভয়ানক। তারপর শুরু হলো রাইডে ওঠা। প্রথমে রায়ানকে নিয়ে রাইডে উঠলাম এবং রায়ান অনেক ভয়ও পাচ্ছিল, আবার আনন্দ হচ্ছিল, মাঝে মাঝে হাসছে, আবার কান্নাও করতে চাইছে, কিন্তু মজা পাচ্ছে তাই কান্না করতেছে না। ওর প্রথম রাইড এটা, অনেক আমি ওর চেয়ে বেশি অনেক আনন্দ করেছি। এই তো রায়ান আর আমি রাইড শেষ করে নিচে নামছিলাম এবং আমার ছেলে আমাকে খুঁজতেছিল। তারপর ও আমাকে পিছন থেকে ডেকে বলল, আম্মু আমি তো এই। তারপর ইয়াসিন রাইডে উঠলো এবং অনেক আনন্দ করলো। ও তো খুশি ছিল যে ও সামনে বসবে এবং বারবার হাত নাড়িয়ে আমাকে দেখাচ্ছিল। ও অনেক আনন্দ পেয়েছে রাইডে উঠে। এই যে ইয়াসিনের রাইড শেষ করে তারপর আমরা ওমর ফারুক রাইডে উঠলো এবং এই রাইডটা অনেক উপরে উঠে এবং ও হাসতেছে। আমি কিন্তু ভয় পাচ্ছি, কিন্তু ও ভয় পাচ্ছে না। ও হাসে হাত নাড়িয়ে আমাকে দেখাচ্ছে, আমি ভয় পাই না, তুমি কোনো চিন্তা করো না। কিন্তু আমার তো একটু ভয় লাগে। আর বাচ্চারা জানি না কেন এত দুষ্ট যে যতই রাইড আছে ওগুলোই পছন্দ করে। আর রাইডটা একদম অনেক উপরে ওঠে এবং বারবার আপ ডাউন করে, নিচে নামে আবার উপরে ওঠে। তারপর কিছুক্ষণ রাইডটা ওঠানামা করার পর এই যে রাইড শেষ হয়ে গেল এবং ওমর ফারুক নিচে নেমে এলো। এবং রাইডগুলো শেষ করার পর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যায় সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে এবং লাইটগুলো জ্বালানোর পর অনেক সুন্দর লাগছে। আমার ছেলে হাত নাড়িয়ে নাচছে আর দৌড়াচ্ছে, এখন দোলনায় বসে দুলবে। আর আমি আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করছিলাম যে রাত্রের পরিবেশটা আরও অনেক সুন্দর লাগছে এবং ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে সবাই ছবি তুলতে ব্যস্ত আছে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে। পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা যে সারাদিন যদি আপনাদের ঘোরায় তাহলেও আপনাদের ঘুরিয়ে দেখানো শেষ হবে না এবং মন ভরবে না, মনে হবে যেন সব জায়গায় একটু ভিডিও করি, কিন্তু এত লং ভিডিও তো আর করা যায় না, এর জন্য অল্প একটু ভিডিও করলাম। ঘোরাঘুরি শেষ করে কিছু খেয়ে নিলাম এবং বাচ্চারা আবার জিদ করছিল, ওরা আবার রাইডে উঠবে। তারপরে আমরা সবাই একসাথে ট্রেনে উঠলাম এবং সবাই ঘুরলাম। তারপর ওরা অক্টোপাস রাইডে উঠলো এবং ঘোরাঘুরি করলো। অনেক মজা হয়েছে নাকি, ওদের কাছে ভালোই লাগছিল রাইডে ঘোরাঘুরি করতে। আর বাসায় যেতে চাইছিল না, আরও নাকি রাইডে উঠবে। এই যে ওরা অক্টোপাস রাইড শেষ করলো এবং শেষ করার পর আমরা সবাই মিলে অন্য একটা রাইডে উঠলাম। আমি আর ইয়াসিন একসাথে বসেছি, ওমর আর ওর বাবা আর রাইয়ান একসাথে বসে। এই যে রাইডটা চালু হয়ে গেল। রাইডটা শেষ করে সবাই বাসায় যাব।
এই যে আমরা সবাই বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। রায়ান আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
ইয়াসিন আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।